এখানে এটা ডাল দিয়ে এত সুন্দর স্বাস্থ্যকর হেলদি টেস্টি নাস্তাটা, এই দেখুন কত সুন্দর হয়েছে। এই দেখুন ভিতরটা কি সুন্দর জালি জালিদার আর কত নরম সফট হয়েছে। উপরটাও কত সুন্দর লাগছে, নিচেটাও কত সুন্দর লাগছে দেখতে। নমস্কার বন্ধুরা, বাঙালি কুকিংয়ে সবাইকে স্বাগত। সবাই ভালো আছো? আমিও ভালো আছি। আজকে আমি একটা রেসিপি শেয়ার করছি, ডাল দিয়ে রেসিপিটা। আপনারা দেখুন প্রথম থেকে পুরো শেষ অবধি। দেখা শুরুতে একটা লাইক দিয়ে দেবেন, ভালো লাগলে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। নতুন পুরনো বন্ধুদের অসংখ্য ধন্যবাদ। দেশ দেশের বাইরে যে যেখান থেকে ভিডিওটা দেখছে একটা দেখার শুরুতে লাইক দিয়ে দেবেন, ভালো লাগলে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। এখানে আমি মুগ ডাল নিয়ে নিয়েছি, এটা হারা মুগ মানে কাঁচা মুগ যেটাকে বলে, কাঁচা মুগ কলাই। আর এখানে বিউলির ডাল নিয়ে নিয়েছি আর দু চারটে মেথি নিয়েছি। আমি এই বাটিটার একটা বাটির মাপ দিচ্ছি। এই বাটিটার মাপেতে আমি এক বাটি মুগ ডাল নিয়েছি আর হাফ বাটি আমি বিউলির ডাল নিয়েছি, আর চার পাঁচটা অর্থ আট দশটার মতো আমি মেথি দিয়ে দিয়েছি। এটাকে আমি রাতভর ভিজিয়ে রেখেছিলাম, এটাকে এবার আমি পিষে নিচ্ছি। এটা একটু টাইম লাগবে কিন্তু খেতে খুব সুন্দর লাগবে। দেখুন এটাকে আমি মিক্সারেতে পিষে নিচ্ছি। এখানে আমার বেটারটা বানানো হয়ে গেছে। আমি এইটা বেটারটা পুরোটা ঢেলে নিচ্ছি আর এটা পুরো পিনট করে ভালো করে বাটতে হবে। এখানে আমি চিড়েটা ভিজিয়ে নিয়েছিলাম, চিড়েটা দশ মিনিটের মতো ভিজিয়েছিলাম। আর এই বাটিটার আধ বাটি আমি চিড়ে ভিজিয়েছিলাম। এবার চিড়েটাকে আমি আলাদাভাবে পিষে নিচ্ছি, কেন একসঙ্গে যদি আমি চিড়েটা আর ডালটা একসঙ্গে পিষে যাই তাহলে চিড়ের দানাটা রয়ে যাবে, গোটা গোটা দানা রয়ে যাবে, ভালো করে মিশা হবে না। আর ওই জন্যে আমি আলাদা করে পিষে নিচ্ছি। আমার চিড়েটাও পিষা হয়ে গেছে। এবার এর সাথে আমি দিয়ে দিচ্ছি, পুরোটাই আমি দিয়ে দেবো। আর দিয়ে এটাকে এটা যদি আপনারা তাড়াতাড়ি করতে চান তাহলে ডালটা তিন চার ঘন্টা ভিজিয়ে রাখবেন, আর নাহলে গরম জল দিলে এক দেড় ঘন্টার ভিতরে হয়ে যাবে, কিন্তু একটু টাইম তো লাগবে এটার মধ্যেই। এখন এটা একবারে পুরো ভালো করে মিশিয়ে নিচ্ছি। মিশিয়ে এটা আমি ঢাকা দিয়ে রেখে দেবো তিন চার ঘন্টার মতো, তবে জিনিসটা ফুলবে ডালটা আর খেতেও খুব সুন্দর লাগবে। এই দেখুন ভালো করে মিশিয়ে নিচ্ছি। আমি ডাল বাটাটা তিন চার ঘন্টা হয়ে গেছে, এটা আমার ফুলে গেছে কত সুন্দর করে। এই দেখুন, এখানটা এই দেখুন, আমি এর মধ্যে কোনো কিছু দিইনি কিন্তু। এবার এটাকে আমি ফেটে নেবো, নুন দেবো এতে, নুন দিয়ে আমি ফেটে নিচ্ছি। স্বাদ অনুযায়ী আমি নুন দিয়ে দিলাম এর মধ্যে। দিয়ে এবার ডাবুটাই করে আমি ভালো করে ঘেটে নিচ্ছি এটা।
এটা যতটা ভালো করে ঘাঁটা হবে ততটা বেশ ভালো হবে। দেখুন এবার এই সবজি এইটার মধ্যে আমি একটু মশলা দেবো, মানে সবজি দেবো। এখানে ক্যাপসিকাম নিয়েছি, এখানে গাজর নিয়েছি, এটা ধনে পাতা কুচিয়েছি, এখানে নিয়েছি এটা বাঁধাকপি, পেঁয়াজ নিয়েছি, কাঁচা লঙ্কা নিয়েছি। এগুলো সব একসঙ্গে আমি মিক্স করে নিচ্ছি। এই দেখুন, এবার এই সবজিটার মধ্যে আমি একটু চিলি ফ্লেক্স দিয়ে দিচ্ছি, এক চামচের মতো দিয়ে মাখিয়ে নেবো এটাকে পুরো। তাহলেই আমার পুরো মশলাটা হয়ে গেল। আমি আর কিন্তু এর মধ্যে নুন দেবো না, নুন দিয়ে দিলে কিন্তু জল সরে যাবে, তখন কিন্তু সব ভালো করে হবে না নাস্তাটা। এখানে আমি ব্যাটারটা দেখুন কতটা পুরোভাবে করেছি, এই দেখুন। এবার এখানে তাওয়াটাও আমার গরম হয়ে গেছে, আমি এবারে দিয়ে দেবো এর মধ্যে। এই দেখুন দিয়ে দিয়েছি এর মধ্যে, আর একটাও আমি দিয়ে দিচ্ছি এর মধ্যে। আমি কিন্তু এখানে তেল তেল দিইনি, বিনা তেলেতেই বানাচ্ছি এটা। এবারে আপনারা যদি বড় করতে চান বড়ও করবে, কোনো অসুবিধা নয়। এখানে আমার এটা হয়ে গেছে। এবার আমি যে সবজিটা করেছিলাম সেই সবজিটা অল্প অল্প করে আমি দিয়ে দিচ্ছি। পুরো সবজিটা আমি দিয়ে দিলাম একটু একটু করে। এবারে এক পিঠটা হতে দেবো, একটু লাল হতে দেবো। এবার এখানে একটু একটু হয়ে গেছে, আমি সাইড দিকে হালকা করে তেল দিয়ে দিচ্ছি। এই দেখুন হালকা করে আমার তেল দেওয়া হয়ে গেছে। এখন আমার একটু হবে, একটু আমি হতে দিচ্ছি, তারপরে আমি উল্টাবো এটাকে। দেখুন আমার এখানে এক পিঠটা হয়ে গেছে। এই দেখুন এটাকে আমি এবার হতে দিচ্ছি, এটাকেও আমি আস্তে আস্তে উল্টে দিব। এই দেখুন উল্টে দিয়ে এবার এর মধ্যে আমি একটু তেল দিয়ে দেবো। একটু হাতেতে আছে অসুবিধা হয়েছে, কিন্তু কোনো অসুবিধা হবে না, খাবার দিক থেকে কোনো অসুবিধা হবে না, যে খারাপ হয়ে গেছে সেরকম খারাপ কিন্তু আমার হয় না। এই দেখুন এবার একটু এটাও একটু ভাজতে দেবো আমি। দেখুন এখানে আমার হয়ে গেছে। এবার আমি উল্টে দিচ্ছি, উল্টে পুরো রেখে দিচ্ছি, এরকম ভাবেই হবে। সবগুলোই আমার হয়ে গেছে। এই দেখুন এরকম করে বাদ বাকি যতগুলো আছে আমি সবগুলো ভেজে নিচ্ছি। দেখুন এখানে আমার সবগুলো হয়ে গেছে। এই দেখুন, এবার আমি এগুলো তুলে নিচ্ছি এরকম করে। আর এগুলো কত সুন্দর হয়েছে সেটাও আপনারা দেখতে পাবেন। এই দেখুন, আমি এরকম করে প্লেটে তুলে নিচ্ছি। যতটা নরম হয়েছে ততটা খেতেও খুব সুন্দর আর টেস্টিও আছে। আর এটা তো মানে খুব সামান্য কিছু জিনিস দিয়ে বানানো। এই দেখুন, আর এটা কেমন হয়েছে সেটাও আমি দেখাচ্ছি। এই দেখুন ভিতরটা কত সুন্দর নরম, এই দেখুন কত সুন্দর লাগছে। উপরটাও দেখতে যেমন সুন্দর, নিচেটাও লাগছে, আর ভিতরটাও খুব সুন্দর নরম। প্লিজ আপনারা এরকম করে বাড়িতে বানিয়ে দেখুন কেমন হয়েছে সেটাও কমেন্ট করে বলবেন। ভালো লাগলে একটা লাইক করবেন, শেয়ার করে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন প্লিজ। এই দেখুন নাস্তাটা গরম গরম খেতে খুব সুন্দর লাগে।